আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটি অসাধারণ ভিডিও এবং আজকের ভিডিওটি টপিক কি হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন, আর স্ক্রিন তো দেখতেই পারছেন, টাটা ইন্ট্রা V10 cover. হ্যাঁ, ঠিকই শুনেছেন এবং ঠিকই দেখতে পাচ্ছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টাটা ইন্ট্রা V10 cover. এই কভার রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে এখন পর্যন্ত কিন্তু আমি দিতে পারিনি, কারণ কভারের যে বিষয়টা সেটা হচ্ছে রেডিমেড কভার কখনোই কোম্পানিতে থাকে না। যারও যদি কভার প্রয়োজন হয় তখন হচ্ছে সেটা প্রি অর্ডার করতে হয়। প্রি অর্ডার করলে কোম্পানি আপনাদেরকে 7 থেকে 10 দিন সময় নেবে, তারপরে হচ্ছে আপনার কভার রেডি করে এভাবে কভারটা প্রস্তুত করে আপনাকে ডেলিভারি করবে। তো এটার জন্য কিছুদিন সময় লাগে, এরকম রেডিমেড কভার পাওয়া যায় না। এখন রেডিমেড কভারটা আমরা কীভাবে পেলাম? বড় বড় যে কর্পোরেট যে কোম্পানিগুলো আছে তারা কোম্পানিতে অর্ডার করে 10টা 15 20টা। তো তখন অর্ডার করার পরে তারা হয়তো দেখা যায় দু একটা কভার কম নেয়, ওইখান থেকে টান দিয়ে একটা দুটো নিয়ে আসা যায়। তো ওইখান থেকে আমরা একটা কভার আপনাদের জন্য নিয়ে আনতে পেরেছি। অনেক অনেক প্রচুর পরিমাণ আমার কাছে কিন্তু রিকোয়েস্ট আসছিল এই ইন্ট্রা V10 আর V20-র কভারের জন্য। তো আমার কাছে এখন এই এক পিসে আছে ইন্ট্রা V10, যেটা রিলেটেড সমস্ত কিছু তথ্য আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিব। এই কাভারটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ইউনিক মোটরসে, আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে আরও একাধিক পরিমাণ আমাদের কাছে কিস্তির সুবিধার গাড়িগুলো আছে। যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে tiger special, X2 tiger special এটা আছে। আর যদি আমার পিছনেও যদি দেখার চেষ্টা করেন, এখানে আছে টাটা X2 tiger, এটা হচ্ছে টাটা X2 tiger. আর এখানেও যদি দেখার চেষ্টা করেন, এটা হচ্ছে Tata Intra V20, Intra V10 আর ইন্ট্রা V10 cover. যার যেটা প্রয়োজন আমরা আপনাকে দিতে সক্ষম। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে ইউনিক মোটরসে। এখান থেকে আসলে আপনি আপনার পছন্দের সকল প্রকার গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার আজকের মূল যেটা কথা হবে সেটা হচ্ছে এই কাভারটা নিয়ে। কাভারের সকল স্পেসিফিক সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং বলে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝবেন না। আরেকটা কথা আমি আপনাদের কাছে অনুরোধ করব, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমিও জানতে চাই যে আমার ভিডিওগুলো কে কে কোন কোন প্রান্ত থেকে দেখতেছেন। যারা আমার প্রবাসী বাইরে আছে তারাও কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। তার বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের স্পেসিফিক ভিডিওতে। এটি হচ্ছে একটি টাটা ইন্ট্রা V10, যেটি হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটি হচ্ছে একটি কভার ভ্যান, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটি 798 সিসি ডুয়েল সিলিন্ডার, যেটা হচ্ছে টায়ার সংখ্যা হচ্ছে 4। আর যদি আমরা একটু ফ্রন্ট চাকাটিতে যদি চলে যাই, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা চাকা, রিকন্ডিশনে যেটা হরহামেশা হয়ে থাকে, দেখিয়ে দেওয়ার কিছু নেই। তারপরও আমি আপনাদেরকে A to Z সব কিছু দেখিয়ে দিয়ে থাকি, কেননা আপনারা এটা পছন্দ করেন। প্রথম যদি আমরা ফ্রন্ট চাকাটি একটু দেখি, দেখতে পাই একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি রিম এবং ব্র্যান্ড নিউ একটি চাকা আমরা পেয়ে যাচ্ছি।
যদি আমরা এই সাইডটা থেকে যদি একটু চেসিসটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা ফুললি ফ্রেশ কন্ডিশনের আমরা কিন্তু এই চেসিসটা পেয়ে যাচ্ছি এবং এখানে একটা ব্র্যান্ড নিউ একটি ব্যাটারি পেয়ে যাচ্ছি ওয়ারেন্টি কার্ড সহ, যেটা 18 মাসের যেটা হয়ে থাকে স্বাভাবিক, ওই ওয়ারেন্টি কার্ডটা সহই কিন্তু আমরা ব্র্যান্ড নিউ ব্যাটারি পেয়ে যাচ্ছি। এই হচ্ছে স্পেসিফিক আপনার চেসিস, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আমরা একটু ব্যাক টায়ারটিতেও দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন একেবারে ফুল ফ্রেশ একটি ব্র্যান্ড নিউ একটি চাকা, brand new rim, brand new চাকা দেখতেই পারতেছেন। মানে যেরকমটা গ্রাহক চেয়ে থাকে আমরা বা নিটল মোটরস ওইরকমটাই কিন্তু দেওয়ার চেষ্টা করে। যদি আমরা বডিটা দেখি কাভারের, এটা দৈর্ঘ্য আছে আপনার 8.5 ফিট বডি, 8.5 ফিট একটা, এটা হচ্ছে কাভার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। উচ্চতাটাও দেখতে পারতেছেন কতটা হেভি এবং কতটা হাই। বড় যে বডিটা এটাতে তৈরি করা হয়েছে খুবই হেভি একটা বডি। অনায়াসে আপনি যে কোনো প্রোডাক্ট, আপনার যে কোনো জিনিসপত্র কিন্তু আপনি এটাতে সরবরাহ করতে পারবেন। যদি আমি একটু এই সাইডে চাকাটার দিকেও যদি আসি, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা রিকন্ডিশন গাড়িতেই কিন্তু আপনি 5টা ব্র্যান্ড নিউ চাকা পেয়ে যাবেন। 4টা ব্র্যান্ড নিউ চাকার সাথে একটি স্পেয়ার চাকা, সেটাও একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ। যদি এই সাইড থেকেও যদি আমরা চেসিসটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন একেবারে অল ক্লিন একটি চেসিস আমরা পেয়ে যাচ্ছি, যেটা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ বলতেই পারেন আপনি। যদি একটু ভিতর থেকেও দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন প্রত্যেকটা জিনিস কতটা অসাধারণ অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে। একদম আমি ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা একদম ফুললি ক্লিনভাবে দেখতে পারেন বিষয়গুলা। এই ছিল ভিতরে স্পেসিফিক। যদি আমরা একটু এই টায়ারটার দিকেও যদি একটু নজর দিই, একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি টায়ার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আপনার পিছনের অংশটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, একটু জায়গা স্বল্পতার কারণে ওরকমভাবে স্পেস নিয়ে দেখাতে পারছি না, তারপরও যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। খুবই হেভি একটি বডি দিয়ে কিন্তু এটা তৈরি করা আছে। আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি এটাতে অনায়াসে সরবরাহ করতে পারেন। উচ্চতা খুবই হেভি এবং লম্বা আছে আপনার 8.5 ফিট, যেটা স্বাভাবিক হয়ে থাকে ওই 8.5 ফিট বডি যেটা খোলা ওইটারই হচ্ছে আপনার 8.5 ফিট কাভার আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্পেয়ার চাকাটা, যেটা একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা চাকা আমরা পেয়ে যাচ্ছি। এই ছিল গাড়ির আশেপাশে সাইড বাই সাইড এবং পিছনে এবং নিচে চেসিস থেকে শুরু করে চাকা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল হচ্ছে গাড়ির স্পেসিফিক যেটা, সেটা হচ্ছে আশেপাশে আমরা প্রত্যেকটা জিনিস আমরা দেখিয়ে নিলাম, যেটা হচ্ছে TATA INTRA V10 কোভার, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন চারটা ব্র্যান্ড নিউ, পাঁচটা ব্র্যান্ড নিউ চাকার সাথে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি একেবারে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এখন আমরা দেখব একটু আমাদের এটার ইন্টেরিয়রটা, একটু ভিতরটা, কেবিনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। এখানে কিন্তু ট্রিপল সিট দেওয়া আছে, যে আমার সম্মানিত ড্রাইভার ভাই সে খুবই অনায়াসে এখানে ড্রাইভ করতে পারবে এটাতে বসে, এবং তার সাথে তার সহপাঠীরাও কিন্তু এখানে অনায়াসে দুজন বসতে পারবে, খুবই অনায়াসে কিন্তু এখানে দুজন বসতে পারবে। যদি আমরা একটু ভিতর থেকে আরেকটু ভালোভাবে দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন এখানে আমরা এই শুভেচ্ছা স্বরূপ একটা কুলিং সিস্টেম আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কেবিনের যে অবশিষ্ট জিনিসটা। আর এখান থেকে সব থেকে যে জিনিসটা আমি যদি আপনাদেরকে একটু ভিতরে বসে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এটার মিটার। এটাতে কিন্তু ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার অ্যানালগ মিটার ব্যবহার করা হয়নি। এই TATA INTRA V10 বা V20-তে কিন্তু প্রযুক্তির দিক দিয়ে যত কিছু আছে সব কিছু কিন্তু তারা দেওয়ার চেষ্টা করছে। যদি আমি আপনাদেরকে মিটারটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ দেখাচ্ছে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখতে পারবেন, ফুয়েল ইন্ডিকেটর থেকে শুরু করে যাবতীয় আপনার ইঞ্জিন ইন্ডিকেটর, হিটের যা আছে, টেম্পারেচার, সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং গাড়িটা কত কিলোমিটার চলছে, টাইম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। এই গাড়িটা রিকন্ডিশন হওয়ার পরে জাস্ট মাত্র 224 কিলো চলে এসেছে, মানে ডিপো থেকে আমাদের শোরুমে আসতে যতটুকু রাস্তা, জাস্ট এই ইঞ্জিনটা ততটুকু রাস্তা অতিক্রম করে কিন্তু আমাদের এখানে এসেছে। আর এটা হচ্ছে স্পিডোমিটার, যেটা দেখতে পাচ্ছেন যখন আপনি গাড়ি চালাবেন এখানে আপনার স্পিডটা শো করবে। এই হচ্ছে যেটা সব থেকে আমাদের মেন জিনিস, সেটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং। আমাদের প্রাইভেট কারে যে স্টিয়ারিংটা দেওয়া থাকে, এখানেও সেম একটা পাওয়ার স্টিয়ারিং দেওয়া থাকে, যেটা হচ্ছে একটা, আর এটা তো অবশ্যই একটি ইলেকট্রিক গাড়ি, যেটা হচ্ছে পাওয়ার, এটার পাম্পটা হচ্ছে ইলেকট্রিক পাম্প, যেটা খুবই, এটার কারণে কিন্তু এটার পাওয়ার এতটা অসাধারণ। আমি আপনাদেরকে বলবো এসে গাড়িগুলো দেখে একবার চালাবেন, একটা টেস্ট ড্রাইভ দিবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন যে গাড়িগুলো কতটা অসাধারণ। এখানে প্রত্যেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা হচ্ছে গিয়ার লিভার দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ। আর যেটা বললাম, এখানে খুবই অনায়াসে আমাদের যে ড্রাইভার ভাই থাকবে তার দুজন সহপাঠী অনায়াসে বসতে পারবে। আপনি যদি চান রাত্রেবেলা এখানে খুবই অনায়াসে শুতেও পারবেন, কোনো সমস্যা নেই। আর কুলিং সিস্টেমটা দেখতেই পাচ্ছেন চালু হয়ে গিয়েছে, যেটার বাতাস এটা অ্যাডজাস্টেবল, খুবই আরামদায়ক বাতাস, খুবই ঠান্ডা বাতাস। এটা আপনি ম্যানেজও করতে পারবেন, এটার পাওয়ার বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আপাতত আমি এটা অফ করে দিচ্ছি। আপনার সামনে এসে আমি বলবো প্রত্যেকটা জিনিস আপনারা দেখে নেবেন। খুবই অসাধারণ একটি গাড়ি, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর এটা হচ্ছে কভার, যেটা আমার কাছে এই মুহূর্তে যেটা বললাম যে এক পিসই আছে, যে আগে আসবেন সে পেয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই যে আজকে গাড়িটা ভিডিওটা আমি দিচ্ছি, আশা করতেছি এটা সর্বোচ্চ একদিন বা দুই দিন এর মধ্যে গাড়িটা কিন্তু বুক হয়ে যাবে। বুক হয়ে গেলে কিন্তু পরবর্তীতে কিন্তু রেডিমেড কভার আর কেউ পাবেন না। কভারের যে বিষয়টা সেটা আমি বলে দিলাম যে কারো যদি কভার প্রয়োজন হোক, সেটা X2 cover বা ইন্ট্রা V10 বা V20, ওটা কিন্তু কোম্পানিতে অ্যাভেলেবেল বা স্টকে থাকে না। আপনি প্রি বুক করলে কোম্পানি আপনাকে 7 থেকে 10 দিন সময় নিয়ে ওটা আপনাকে তৈরি করে তারপর হচ্ছে আপনাকে দিবে। তো ওটার জন্য আপনার মিনিমাম 2 সপ্তাহ বা 15-16 দিন সময় লাগবে। কিন্তু এটা আমাদের কাছে রেডিমেড আছে, আপনি দিনের দিন এসে দিনের দিনই যেদিন আসবেন তার পরের দিন ইনশাল্লাহ এটা আপনি ডেলিভারি নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর এই গাড়ির সাথে যেগুলো পাবেন 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 3টা ফ্রি সার্ভিস এবং গাড়ির প্রথম দফার সকল প্রকার কাগজপত্র আমরা আপনাকে আপডেট করে দিব। As like brand new condition, একটা ব্র্যান্ড নিউ গাড়িতে যেই প্রকার সুযোগ সুবিধা পেয়ে থাকে, এই গাড়ি তো সেম সেম সুযোগ সুবিধা আমরা আপনাকে দিব। একটা রিকন্ডিশন গাড়ি আর হচ্ছে আপনার একটা নতুন গাড়ির মধ্যে তফাৎ এটাই যে এটা কিছুদিন রাস্তায় চলছে আর রিকন্ডিশনটা যেটা নতুন এটা চলেনি। এটা হচ্ছে কিস্তি ফেল ধরা গাড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ আবার রিবিল করে নতুনের মতো করে তারা আবার বাজারজাত করতেছে, একেবারে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ। প্রত্যেকটা জিনিসই কিন্তু এটাতে আপনি কিন্তু ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন। এই ছিল বিষয় আজকের ভিডিও। সব কিছু আমি চেষ্টা করেছি আপনাদেরকে A to Z দেখিয়ে দেওয়ার জন্য। তারপরও যদি কারো কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সকল প্রকার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং গাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে চলে আসতে হবে ইউনিক মোটরসে। আর আরেকটা জিনিস বলে দিই, এই গাড়িগুলো নেওয়ার জন্য আপনার যেই সব ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে যার নামে গাড়ি নেবেন। আরেকটা কথা প্রথমে বলে দিচ্ছি, কোম্পানি কিন্তু বর্তমানে কোনো প্রকার মহিলার নামে কিন্তু গাড়ি দেয় না, নিতে হলে কোনো একজন পুরুষকে নিতে হবে। হ্যাঁ, মহিলার নামে নিতে পারবেন যদি তার ব্যাকগ্রাউন্ড খুবই স্ট্রং থাকে, সে যদি একজন বিজনেস উইমেন হয় এবং তার ব্যাকগ্রাউন্ড খুবই স্ট্রং থাকে, তখন হচ্ছে তার নামে গাড়িটা দিবে। এছাড়া কিন্তু যারা হাউস ওয়াইফ আছে অনেকেই চায় তার ওয়াইফের নামে গাড়ি দিতে, এটা কিন্তু কোম্পানি দিবে না, আপনার নামে নিতে হবে, পুরুষের নামে নিতে হবে। তো যার নামে গাড়িটা নেবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার 6 কপি ছবি, 3 copy stamp size, 3 copy passport size. দ্বিতীয়ত হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের ফটোকপি। তৃতীয়ত হচ্ছে তার নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। চতুর্থ হচ্ছে বেসরকারি ব্যাংকের চেক বইয়ের 11 পাতা, অবশ্যই স্বাক্ষর সহকারে। আর পঞ্চম হচ্ছে আপনি বর্তমানে যেখানে বসবাস করতেছেন ওই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি। এই 5টা জিনিসই প্রযোজ্য এবং এই 5টা জিনিস বাধ্যতামূলক আপনাকে দিতেই হবে। এগুলা দিয়ে আপনি ফাইল প্রসেস হওয়ার পরে আপনার বাসায় ইনকোয়ারির জন্য অফিসাররা যাবে, ইনকোয়ারি হওয়া মাত্রই কিন্তু আপনি গাড়িটা ডেলিভারি পেয়ে যাবেন। একদিনের মধ্যে আপনি গাড়িটা ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই যারা ইন্ট্রা V10 cover নিতে চাচ্ছেন কিস্তিতে, এখন এটা অ্যানাউন্সমেন্ট আমি বলে দিই, মাত্র 1,50,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এই টাটা ইন্ট্রা V10। ঠিকই শুনেছেন, খোলাতেও যেটা ডাউন পেমেন্ট এটা তো সেম ডাউন পেমেন্ট, মাত্র 1,50,000 টাকা ডাউন পেমেন্টেই কিন্তু পেয়ে যাচ্ছেন টাটা ইন্ট্রা V10, যেখানে আপনার 60 কিস্তি কিস্তি সুবিধা, যেটার সাথে অ্যাড হবে না কোনো প্রকার সুদ, সুদবিহীন কিস্তিতে পেয়ে যাচ্ছেন টাটা ইন্ট্রা V10 cover. যাদের ইন্ট্রা V10 cover নিতে চাচ্ছেন কিস্তিতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে এটা পেয়ে যাবেন। আমি A to Z সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তারপরও যদি কারো কোনো কিছু জানার থাকে আপনারা জেনে নিতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলটিতে নতুন হয়ে এসেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, কেননা আমি আপনাদের জন্য এরকম নিত্য নতুন প্রতিদিন ইনফরমেটিভ ভিডিও কিন্তু নিয়ে এসে থাকি। যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই মিস করবেন পরবর্তী আপডেটগুলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন, কোন প্রান্ত থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই একটি ছোট্টখাটো কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটাও আপনি জানিয়ে দিবেন। তার বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের মতো। দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।